আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। গতকাল থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকভাবেই চেঞ্জ হয়েছে। ড. ইউনূসের পদত্যাগকে কেন্দ্র করে সবাই একটু নড়ে চড়ে বসছে। Dr Yunus চলে গেলে এই জায়গায় কে বসবে, এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব। তো সবাই মিলে ডক্টর ইউনূসকে অনুরোধ করে তিনি এখন পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে আসছেন। এবং এই সময় আমাদের বীর পুরুষরা যারা বাহিরে আছে, আমাদের Pinaki Bhattacharya, ইলিয়াস এবং কনক সারোয়ার, তারা একটি স্পষ্ট ঘোষণা দিয়েছিল যে দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার একসাথে এয়ারপোর্টে ল্যান্ড করবেন। এটা শোনার পরে বাংলাদেশের মানুষ অনেকটা খুশি হয়ে গিয়েছিলেন। আপনারা কি মনে করেন, এরা যদি দেশে আসতো দেশের পরিস্থিতি কি একটু হলেও স্বাভাবিক হতো? একটু কমেন্ট করবেন। Pinaki Bhattacharya এবং সাংবাদিক ইলিয়াসের এমন ঘোষণাকে আপনারা কিভাবে দেখছেন একটু জানাবেন। আজকে আমরা দেশের অভ্যন্তরীণ অনেকগুলো বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ কিছু নিউজ আমাদের হাতে আসছে, অনুরোধ করব একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, বিস্তারিত জানবেন। আমার গলাতে সমস্যা, কথা বলতে কষ্ট হচ্ছে, একটু ম্যানেজ করে নেবেন। প্রথমেই চ্যানেলে যদি নতুন এসে থাকেন একটু সাবস্ক্রাইব করেন, বুঝছেন? একাধারে নিউজগুলো শুরু করছি। আমাদের রাহাত ভাই একটা কথা লিখছে, একটু শুনেন, মজা পাবেন। তিনি লিখছেন, Dr Yunus স্যারকে বলবো যদি পদত্যাগ করেন আবার শেখ হাসিনাকে ক্ষমতায় দিয়ে চলে যাবেন, কোনো চাঁদাবাজের হাতে দেশ দিবেন না। <laughs> চিন্তা করেন, দেশের নাগরিক কি সমস্ত কল্পনা করতেছে যে Dr Yunus যদি চলে যায় আবার হাসিনা আপারে দেশ দিয়ে যেতে বলছে, যদি এটা করে তাহলে অবস্থা কি হবে একটু জানায়েন। আর এই যে আমাদের Pinaki Bhattacharya একটা পোস্ট শেয়ার করছেন, আমাদের ইলিয়াস ভাই লিখছেন, কথাটা একটু শুনেন। তিনি বলছেন, সালাউদ্দিন আহমেদ একমাত্র ভারতীয় বাংলাদেশি হিসেবে সবচেয়ে বেশি দিন ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত রয়ের সদস্য, যিনি শিলিগুড়ি 5 স্টার হোটেলে গুম ছিলেন এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার সরবরাহ করা সুন্দরী নারীদের টর্চার হয়েছেন। সালাউদ্দিনকে বিএনপির মহাসচিব হিসেবে দেখতে চাই। এখন তারা রাজনীতিবিদ বলছে, আপনার কি এই কথা বিশ্বাস হয়? একটু কমেন্ট করেন। এইবার একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের রাশেদ ভাই বলছে, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, ভালো টিম না পেলে ম্যান অব the match হওয়া যায়, কিন্তু ম্যাচ জেতা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই দুর্ভাগ্য যে তিনি নিজে ভালো খেলতেছেন, কিন্তু ম্যাচ জেতানোর জন্য প্লেয়ার পাচ্ছেন না। এ কারণে 10 মাসেও কোনো সংস্কার হয়নি।
চিন্তা করেন, গতকাল একটা পোস্ট দেখলাম সেনাপ্রধান বলছে যে কি সংস্কার হচ্ছে এটা তো আমি আসলে দেখতে পাচ্ছি না, এটা সেনাপ্রধান বলছে। আচ্ছা, এবার আমাদের সৈয়দা রেজওয়ানা হাসান বলছেন, তিনি বলছেন শুধু নির্বাচনের জন্য দায়িত্ব নেননি সরকার, তাদের তিনটি কাজ, তা হলো সংস্কার, বিচার ও নির্বাচন। জাতীয় নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এর বাইরে একদিনও এদিক সেদিক করার কোনো সুযোগ নেই। তারপরেও রোডম্যাপ লাগবে, বুঝি না। এবার ফয়েজ সাহেব বলছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য Dr Yunus স্যারের দরকার আছে, অবশ্যই দরকার আছে। এবং সেই সাথে এই যে Pinaki Bhattacharya একটা কথা বলছে, একটু শোনেন। প্রফেসর ইউনূস পদত্যাগ করে বিএনপিকে ক্ষমতা দিয়ে দিক, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার বানাক, একা একাই নির্বাচন করুক, ব্যান তুলে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে আসুক নির্বাচনে, আওয়ামী লীগ বিরোধী দল হোক, এনসিপি, জামাত, এবি পার্টি করুই নির্বাচনে যাওয়ার দরকার নেই, মানে কারোরই নির্বাচনে যাওয়ার দরকার নেই। সামনে মাসে নির্বাচন করে ফেলুক ওরা, দেশ চালাক, আমরা দেখি। এই তো চাচ্ছে ওয়াকার, ইন্ডিয়ার বিএনপি, করে ফেলেন, আমরাও বলবো ভালাই হয়েছে, ফাইন হয়েছে। তো এই তো হচ্ছে অবস্থা। আরও কিছু নিউজ আছে, একটু সাথে থাকেন, মানে আমি গোছায় বলতে পারতেছি না, মানে মজা পাইতেছি না বইলা, গলাতে ব্যথা তো। আচ্ছা, এই যে তাসনিমা যারা একটা কথা বলছে, তিনি বলছেন আমাদেরকে দলাদলির ঊর্ধ্বে উঠতে হবে, এই বিপ্লব ছিল জনগণের, আর সেই জনগণের প্রতি আমাদের দায়িত্ব সংযম দেখানো, সংলাপে এগিয়ে আসা এবং ঐক্য ধরে রাখা। এই মুহূর্তে যেন বিভেদ তৈরি না হয়, বরং ঐক্যের দিকে একটি মোড় বদলের প্রেরণা হয়ে ওঠে। এটা যারা আপু বলছে আর কি। তারপরে ইশরাক সাহেব তো মেয়র হয়ে গেছে, তিনি বলছেন শপথ কেবল একটা ফর্মালিটি, আমি ঢাকাবাসীকে নিশ্চিত করেছি উত্তরে মেয়র না আসা পর্যন্ত সেখানকার প্রশাসন পরিচ্ছন্ন কর্মীদের দায়িত্ব পালনে সহযোগিতা করব। তিনি নিজেই করবেন। শুধু ইলেকশন দেওয়ার জন্য আমরা দায়িত্ব নিইনি, উপদেষ্টা রেজওয়ানা। অধ্যাপক ইউনূসের পদত্যাগের ভাবনা রাজনৈতিক দল ও সরকার কে কি বলছে। তারপরে এই যে মাহফুজ ভাই, তিনি অনেক সমালোচিত হচ্ছেন, তাকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, তিনি ভুল বলছে, দুই একটা কথা এদিক সেদিক বলছে, তো তিনি মাফ চাইছেন, তিনি তার নিজের ভুল বুঝতে পারছেন, মাফ চেয়েছেন। আমার মনে হয় তাকে মাফ করে দেওয়া উচিত। সরকারে একদিন থাকলেও অভ্যুত্থানের শক্তির প্রতি সম্মান রেখেই কাজ করব মাহফুজ। মানুষ যখন ভুল করে, ভুলটা বুঝতে পারে, তাকে অবশ্যই ক্ষমা করে দেওয়া, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যাই হোক, এই যে আমাদের সেনাপ্রধান, তিনি একটা কথা বলছেন, একটু আপনাদেরকে শোনাই। সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রাখা অনুচিত। সেনাপ্রধান বলেন, সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে এবং এই পরিস্থিতির আরও অবনতি হচ্ছে।
আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা প্রত্যাশা অনুযায়ী পুনর্গঠিত হতে পারছে না। আগস্ট থেকে সেনাবাহিনীর ধারাবাহিক প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল তাকে সেনাবাহিনীকে অন্যথায় মানে অন্যায়ভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। মানে সেনাপ্রধানের কথা হচ্ছে যে তাকে মানে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, সেনাপ্রধানের এদিকে আসলে কোনো হস্তক্ষেপ নাই। তো আমরা আজকে অনেকগুলো নিউজ কভার করছি যেগুলো ছিল। Dr Yunus দিন শেষে যদি পদত্যাগ করতো অবস্থা খুব একটা ভালো হতো না, এটা আমরা সবাই জানি। আর আপনারা আমার এই গলা ভাঙ্গা নিয়েও যে আপনারা আমার ভিডিও দেখতেছেন, কথা শুনতেছেন, ডাক্তারকে বলছি, ডাক্তার বলছে কথা বলা যাবে না, কিন্তু দেশের যে পরিস্থিতি নিউজ আমাকে দিতে হবে, সেই জায়গা থেকে আসলে নিউজ করা। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওগুলো একটু শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন এবং ডক্টর ইউনূসকে সাপোর্ট করতে হবে যতদিন তিনি আছেন, কোনো কম্প্রোমাইজ হবে না। ওই যে আমাদের রাশেদ ভাই যে কথাটা বললো ওইটাই, যে খেলোয়াড় ঠিক আছে, কিন্তু একা খেলে তো ম্যান অফ the match হওয়া যায়, কিন্তু ম্যাচ জিতা যায় না। এই কথাটা ইলিয়াস ভাই বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা হাসনাত আবদুল্লাহরে বানাইতো, কিছু উপদেষ্টার ভিতরে ইয়াং জেনারেশন ঢুকাই দিত, নেতাকর্মীরা সব স্কুল কলেজ দিয়ে হয়ে যেত, তাহলে একটা অবস্থানে চলে আসতো। এটা Dr Yunus করে না, বুড়া বেড়া সব নিয়ে উপদেষ্টা পরিষদ সাজাইছে, তারা সামাল দিতে পারতেছে না। এই জন্য আসলে মনে করেন যে বিএনপিও সুযোগ পাওয়া যাচ্ছে, সবাই যার যার মতো কথা বলতেছে। তো এটা করা আসলে ডক্টর ইউনূসের জন্য ঠিক হয়নি। তো এখন বাকি দেখা যাক কি হয়, বুঝছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, অনেক কথা বললাম। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দ্রুত শেফায়ে কামেলা আজেলা দান করেন, গলাটার জন্য ঠিক হয়ে যায়। আমরা তো এখন চাপায় আছি, তো বাসায় গিয়ে ডাক্তার দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।